মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আমি আপনাদেরকে ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ডের কম্বিনেশন করা দারুণ একটা আংটির কালেকশন দেখাচ্ছি। এটা দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো যাদের বাজেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু এই সুন্দর আংটিটা নিয়ে নিতে পারবেন এই দুর্মূল্যের বাজারে, যেখানে আমাদের এক ভরি বাইশ ক্যারেটের গোল্ড কিনতে এক লাখ প্রায় চল্লিশ হাজার টাকার মতো লাগে। ওখানে উঠানামা করতেছে, এভারেজ এক লাখ চল্লিশ হাজার টাকা ওই জায়গায় আছে দামটা। তো সেই ক্ষেত্রে আপনার আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটও কম না এখন। আঠারো ক্যারেট কত এখন ভরি? এক লাখ দশ হাজারের উপরে মনে হয়, এক লাখ দশ হাজার সামথিং।
হ্যাঁ,
আমি লাস্ট যখন কিনছি দেখলাম। তো যাই হোক, দশ হাজার সামথিং, তো আঠারো ক্যারেটও কিন্তু কম না। তো এটা কিন্তু পিস হিসাবে কিনতেছেন আপনারা সাত হাজার পাঁচশো টাকায়। তো দেখেন কি সুন্দর কালেকশন। সাত হাজার পাঁচশো টাকাটা ছিল স্টার্টিং, এটা হচ্ছে হাইয়েস্ট, এটা হচ্ছে হাইয়েস্ট।
এক লাখ সাতাশ হাজার, এক লাখ সাতাশ হাজার,
এটা প্রাইস হচ্ছে এক লাখ সাতাইশ হাজার টাকা। যার ভালো লাগবে আগে ভাগে অর্ডার করে ফেলবেন। খুব এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে আটাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
আটাইশ হাজার টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে, এটা খুবই সুন্দর। তো আমি এই আংটিটা দেখাচ্ছি, এই আংটিটা খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পারলেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আঠারো ক্যারেট গোল্ডের সাথে কিন্তু ডায়মন্ডের কম্বিনেশন করা দারুণ সুপার ডুপার একটা আংটি। যাদের বাজেট বেশি তারা এটা নিয়ে নিতে পারবেন। As soon as possible order করে ফেলবেন। এটা কিন্তু ইউনিক, এক পিসই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর, চুয়াল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো, এটা কত বা ষোলো হাজার, এটা হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার
আমরা আগেরটা বারো হাজার দেখছি, এটা হচ্ছে ষোলো হাজার। মাঝখানে যে স্টোনটা দেখতে পাচ্ছেন পান্না, এটা হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
দেখেন খুব সুন্দর। সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড, মাঝখানটা কিন্তু পান্না স্টোন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। দেখেন কি সুন্দর ডায়মন্ডের আংটি, আঠারো ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করে তৈরি করা। প্রাইস কিন্তু আমি আবারও বলতেছি, প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার
ওয়াও, এই আংটিটা অনেক সুন্দর, এটা হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমি একটু পরে দেখাই, এই আংটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন আংটিটা কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর বিধায় কিন্তু পরে দেখালাম আপনাদেরকে। অনেকে বলে আপু একটু পরে দেখাইতেন, বুঝতাম কেমন লাগে।
একটা সিঙ্গেল ডায়মন্ড, একটা সিঙ্গেল ডায়মন্ড
হ্যাঁ, একটা সেটাই তো বললাম, এখানে গোল্ড আবার একটু হোয়াইটের কাজ করা আছে, গোল্ডেনের কাজ।
রোডিয়াম করা আছে।
হ্যাঁ দেখেন এই যে রোডিয়ামের কাজগুলো কিন্তু সুন্দর লাগে, এটা কিন্তু এরকম রোডিয়াম করা, খুবই সুন্দর, একদম ইউনিক এবং এক্সেপশনাল একটা আংটি।
জি, রোডিয়াম করা।
প্রাইসটা আমি আবারও বলে দিই, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, আটচল্লিশ হাজার। আমি এই আংটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু যখন ডায়মন্ডের ভিডিওগুলো করি তখন কিন্তু চেষ্টা করি যেন আপুরা ঘরে বসে যদি বিদেশ থেকেও যেন দেখে, তাও যেন একদম সূক্ষ্ম ডায়মন্ডের গ্লেজ থেকে শুরু করে ক্লিয়ারিটি থেকে শুরু করে সবকিছু যেন দেখতে পারে। এই জন্য কিন্তু আমি একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করি। তো আমরা এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা বাজার থেকে এটা কেনা যাবে। এটা হচ্ছে একুশ হাজার টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, একুশ হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর কদমের আংটি, এটা হচ্ছে একুশ হাজার টাকা। আমি বলি কদমের আমাদের কাছে nose pin, finger ring, pendant সবকিছু পাবেন, পুরো সেট ওয়াইজ আমরা দিতে পারবো। আর কেউ যদি সিঙ্গেল স্টোনের পাথরের আংটি বা নোজপিন বা কানের দুল নিতে চান, সিঙ্গেল স্টোনের যেগুলো ক্যারেট বেশি, সেগুলো আমরা দিতে পারবো।
জি,
আমি নেক্সট কালেকশনটা দেখাবো আপনাদেরকে।
একান্ন হাজার।
এটা হচ্ছে একান্ন হাজার, মাঝখানেটা হচ্ছে রুবি আর সাইডে হচ্ছে ডায়মন্ড এবং আঠারো ক্যারেট। আর আংটিটা এতটা পোক্ত, আমি আপনাদেরকে কি বলবো, আংটিটা অনেক পোক্ত। একটু ট্রায়াল করে দেখায়, আপনারা অনেকেই বলেন যে আপু আপনি একটু ট্রায়াল করে দেখাতেন। দেখেন কি সুন্দর, কত ভালো লাগতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা রোডিয়ামের কাজ করে, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা কিন্তু একষট্টি হাজার পাঁচশো। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে রুবি, আর উপরে কিন্তু সবগুলো ডায়মন্ড। কি সুন্দর কালেকশন। আমি একটু ট্রায়াল করে দেখাই, দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস, খুবই সুন্দর। গ্লেজ দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা নেওয়া যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার। এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিউ ডিজাইনের একটা আংটি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তেইশ হাজার পাঁচশো, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, আঠারো ক্যারেটের গোল্ড, এটা হচ্ছে হোয়াইট গোল্ড। তো আমি আপনাদেরকে বলি, অনেকে জিজ্ঞেস করেন যে আপু এখন তো আঠারো ক্যারেটের গোল্ডের দাম বেশি, তাহলে এই আংটিগুলা কি ওজন হিসাবে না পিস হিসাবে? তো আপনাদের সুবিধার জন্য বলে দিই, এগুলো হচ্ছে পিস হিসাবে। এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো। এই যে সামনে ভালোবাসা দিবস টিবস আসবে, আপনারা আগে ভাগে কিনে নেবেন, কারণ ডে বাই ডে জিনিসের দাম কিন্তু বাড়তেছে, কমতেছে কিন্তু না। আগে কিনলে কি হয়, মানে আপনার সেভিংস হবে, আর গোল্ড আপনার ডায়মন্ড এগুলো হচ্ছে সেভিংস। তো এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। মাঝখানে একটা নীলা স্টোন, সাইডের গুলো ডায়মন্ড স্টোন, আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা চমৎকার একটা আংটি। এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর কালেকশন, উনিশ হাজার পাঁচশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর কালেকশন, বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, আমাদের ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের কিন্তু স্থানান্তর করা হয়েছে। আগে কিন্তু আমরা ছিলাম লেভেল ফাইভে। আমাদের প্রিভিয়াস যতগুলো ব্লগ ভিডিও পেয়েছেন সবগুলাতে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া লেভেল ফাইভে। তো এখন ভাইয়ারা কিন্তু স্পেস চেঞ্জ করে এখন কিন্তু আছে কোথায় জানেন? লেভেল সেভেনে। তো এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number nine. আর ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভাইয়াদেরকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাকেও সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।